সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন প্রথমে অহিংস থাকলেও ষোলো জুলাই তা সহিংসতায় রূপ নেয়। দেশজুড়ে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও সরকার দলীয় নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষ হয়। টানা কয়েকদিন ধরে চলা এই সহিংসতায় সারা দেশে অনেক প্রাণহানির ঘটনা ঘটেছে। বিশেষ করে রাজধানী ঢাকা ও বন্দরনগরী চট্টগ্রামে সবচেয়ে বেশি সংঘাত ও হতাহত হয়েছে। আন্দোলনকারীদের পাশাপাশি অনেক সাধারণ মানুষও প্রাণ হারিয়েছেন। তালিকায় রয়েছে নিরপরাধ শিশু কিশোরও। তাদেরই একজন চোদ্দ বছর বয়সী দোকান শ্রমিক সাইমন। আঠারো জুলাই চট্টগ্রাম নগরীর বহদ্দারহাটে সংঘর্ষের সময় গুলিতে নিহত হন সন্দ্বীপের বাসিন্দা এই কিশোর। সে বহদ্দারহাটের জয় ট্রেডিং নামের একটি মুদি দোকানে কাজ করত। কিন্তু সেদিন কি ঘটেছিল তার সাথে? ঘটনার দিন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা জানান, বুকে ও পিঠে দুদিকেই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় ছোট্ট সাইমনের। সাতাশ জুলাই রাত পর্যন্ত অজ্ঞাতনামা হিসাবে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়েছিল তার নিথর দেহ। এর আগে তিন দিন খোঁজাখুঁজির পর একুশ জুলাই রাতে দোকান মালিক মিঠু চৌধুরী মর্গে গিয়ে সাইমনের মরদেহ শনাক্ত করেন। তিনি বলেন, ঘটনার একদিন পর উনিশ জুলাই সাইমন দোকানে না আসায় তার রুমমেট হাসানকে ফোন দেন তিনি। হাসান জানায়, রাতে সে মেসে ফিরেনি, তাই তিনি ভেবেছিলেন ঝামেলা দেখে হয়তো শহরে থাকা তার খালার বাসায় গেছে। দোকান মালিক মিঠু আরও জানায়, ঘটনার পরদিন শুক্রবার বিকেলে সাইমনের খালা তাকে ফোন দিয়ে সাইমন কেমন আছে জানতে চায়। তখনই তিনি বিপদ আঁচ করতে পারেন। পরে দুদিন চট্টগ্রাম মেডিকেলের প্রতিটি ফ্লোরে খোঁজ করতে থাকেন, কিন্তু কোথাও তার খোঁজ মেলেনি। পরে লাশ ঘরে খোঁজ করে সাইমনের মরদেহের সন্ধান পান তিনি। নগরীর খতিবের হাট এলাকার একটি বাসায় একসঙ্গে থাকত সাইমন ও তার সহকর্মী হাসান। ঘটনার দিনের বর্ণনা দিয়ে হাসান বলেন, ছাত্রদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরুর পর ওই দিন দুপুর দুইটায় তারা দোকান বন্ধ করে দেয়। দুজনেই বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু পথে সাইমনকে ভিড়ে হারিয়ে ফেলেন। সেদিন রাতে সে আর বাসায় ফেরেনি, কিন্তু তিন দিন পর জানা যায় সাইমন আর নেই। ছেলে ঈদে বাড়ি যায়নি, তাই সাইমনের মা রহিমা বেগম মাত্র এক সপ্তাহ আগে পিঠা নিয়ে ছেলেকে দেখতে এসেছিলেন। মা ছেলের এটিই ছিল শেষ দেখা। নিষ্ঠুর বুলেট কেড়ে নিয়েছে তার বুকের ধন। মা রহিমা বেগম বলেন, আমার দুই ছেলের বড়টা অসুস্থ, ছোট ছেলেটাই পরিবারটারে দেখে রেখেছিল। মাত্র দশ বছর বয়সে দৈনিক পঞ্চাশ টাকা মজুরিতে চায়ের দোকানে কাজ নিয়েছিল। সেখান থেকে শহরে টাকা বাঁচাইতে গত দুই ঈদে বাড়িতে আসে নাই। সেই ছেলে লাশ হয়ে ঘরে ফিরেছে। এই দুঃখ আমি কেমনে ভুলব?
এর আগে আঠারো জুলাই কোটা সংস্কারের দাবিতে আন্দোলন চলাকালে বহদ্দারহাটে গুলিতে কিশোর সাইমন সহ আরও দুই শিক্ষার্থী নিহত হন। তারা হলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয় চন্দ্র বড়ুয়া ও নগরীর সরকারি আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজে।